হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে আজকে একটা স্যালাডের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। পুজো প্রায় এসে গেল, তাই নিজেকে ফিট রাখতে চাইলে এই স্যালাড খেতে পারেন। এই স্যালাড পেট ভরবে, কিন্তু ক্যালোরি খুব কম থাকবে। পুজো প্যান্ডেলে যাবার আগে এই স্যালাড খেয়ে নিলে বেশি ফাস্ট ফুড খেতে ইচ্ছে করবে না। তাই নিজেকে ফিট রাখতে হলে একবার হলেও এই স্যালাডটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর এখানে স্যালাড বানানোর জন্য 3টে সেদ্ধ ডিম নিয়েছি, কিছু ধনেপাতা নিয়েছি, একটা গাজর, দুটো শসা, একটা পেঁয়াজ, আর এখানে টক দই নিয়েছি। আর বন্ধুরা, এখানে বাড়িতে পাতা টক দই নেবেন, সেক্ষেত্রে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রথমে এখানে শসা কেটে নেব, আর শসা গাজরের খোসা ছাড়িয়ে আগে আমি ধুয়ে নিয়েছি। শসাটাকে আমি এখানে মাঝ বরাবর দু টুকরো করে নিয়ে এখানে একদম পাতলা করে কেটে নেব। আর এখানে একদম পাতলা করে কেটে নেবেন, সেক্ষেত্রে স্যালাডটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, ঠিক এইভাবে পাতলা করে কেটে নেব। এখানে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের কাছে যেটা সুবিধার মনে হবে সেভাবে কেটে নিতে পারেন। এখানে আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এখানে ছুরি দিয়ে পাতলা করে কেটে নেবার পর এখানে আমি বটি দিয়ে কেটে নিয়ে দেখাচ্ছি। আপনারা বটি দিয়েও এই একই রকমভাবে এখানে শসা পাতলা করে কেটে নিতে পারেন। আর এখানে শসা কাটবার আগে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে প্রথমে ধুয়ে নেবেন। দেখুন, এইভাবে একদম পাতলা করে কেটে নিয়ে লম্বা করে এখানে ঝুরি করে কেটে নিচ্ছি। আর এখানে স্যালাড বানানোর জন্য একটু এইভাবে পাতলা করে কেটে নেবেন, তাহলে দেখতেও খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি শসা কেটে নেবার পর একই রকমভাবে গাজরটাকেও পাতলা করে কেটে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে গাজর কেটে নেবার পর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ দিচ্ছি বন্ধুরা। আর আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এখানে গাজর, শসা, পেঁয়াজ কেটে নেবার পর এখানে ডিম কেটে নেব। প্রথমে ডিমকে দু টুকরো করে কেটে নিয়ে কুসুমটাকে আলাদা করে নেব। আর বন্ধুরা, আজকের এই স্যালাডটা খুবই হেলদি, তাই যারা একটু স্বাস্থ্য সচেতন তারা এইভাবে একবার স্যালাড বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এই স্যালাড খাবার পর পেট অনেকক্ষণ ভরে থাকবে। আর যেহেতু সামনে পুজো আসছে, তাই দেরি না করে এইভাবে আপনারা যদি স্লিম থাকতে চান তাহলে স্যালাড বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর খাবার পর অনেকক্ষণ পেট ভরা থাকবে। দেখুন, এখানে কুসুম ছাড়িয়ে নেবার পর এখানে ডিমের সাদা অংশটা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি।
আর বন্ধুরা, আপনারা যদি ওজন কমাতে চান তাহলে রাত্রে ভাত কিংবা রুটি না খেয়ে এই স্যালাড খেতে পারেন। এই স্যালাড খেলে অনেকক্ষণ পেট ভরে থাকবে আর এনার্জিতে ভরপুর থাকবে। দেখুন, এখানে ডিমের কুসুমটাকে আমি হালকা করে ভেঙে নিলাম। এরপর মিক্সিং বলে এখানে গাজর, শসা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর এখানে ডিমের সাদা অংশ দিলাম। তারপর এখানে হাফ চামচ বিট লবণ। আর বন্ধুরা, বিট লবণটা দেবেন তাহলে এখানে স্যালাডের টেস্টটা খুবই ভালো আসবে। তারপর হাফ চামচ রেগুলার রান্নার লবণ দিলাম। আর এখানে 1 চামচ চাট মশলা দিলাম। চাট মশলা দেবার পর এখানে লবণ, বিট লবণ সব ভালো করে শসা গাজরের সঙ্গে মিশিয়ে নেবার পর এখানে আমি চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। আর গোলমরিচটা না দিয়েও আপনারা স্যালাডটা বানাতে পারেন কিংবা গোলমরিচের পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ মিশিয়ে নেবার পর এখানে এক বাটি টক দই দিলাম। আর বন্ধুরা, এখানে আমি দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, পেটটা যাতে ভরা থাকে তাই। আপনারা চাইলে এখানে দইয়ের পরিমাণটা কম দিয়েও স্যালাডটা বানিয়ে নিতে পারেন। দই দিয়ে মিশিয়ে নেবার পর ডিমের কুসুম আর সামান্য ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নেবার পর পরিবেশন করব স্যালাড। আর আশা করছি বন্ধুরা, আমার আজকের এই স্যালাড আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা, পুজোর আগে নিজেকে ফিট রাখার জন্য একবার হলেও এই স্যালাড বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।